দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি সরকার হাট গরুর বাজারে। আজকে শুক্রবার 2 মে এই হাটটা করবো। আজকে চেষ্টা করব আপনাদের পছন্দের কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন মাঝারি সাইজের গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট থেকে মাঝারি সাইজের অনেক গরু আছে। আমি চেষ্টা করবো মাঝখান থেকে দুই চারটা গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা একটা করে সাবস্ক্রাইব করবেন। শুরুতে যদি দেখা একদম ছোট থেকে শুরু করে আপনার বড় সাইজের গরুগুলো কিন্তু এখানে রয়েছে, ষাঁড় গরু। তো এখানে সব প্রত্যেকটাই লাল কালারের দেখছি এবং চয়েসেবল। আপনার আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গরুগুলো ভালো লাগবে, দামটা কেমন ভালো লাগবে এটা একটু জানানোর চেষ্টা করব আপনাদের সঙ্গে কথা বলে। দামটা কেমন চাচ্ছেন এটা একটু জানতে চাই। বড় ভাইরা কেমন আছেন? বাজারে কোনো কাস্টমার নাই? ইনশাল্লাহ কাস্টমার চলে আসবে, একটু কথা বলি। এদিক থেকে দাম কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে আমার ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, একজনে বললেই হবে। বড় ভাই একজনে একটা দুই একটা দাম দেন না, দাম বলতে তো অসুবিধা নাই, একটু বলেন না।
না না না
না ভাই কোন
আসলে অনেকেই ওনারা ইন্টারেস্টেড না দাম জানাইতে, তো আমরা একটু সামনের দিকে যাই, সময় লস না করি। এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু রয়েছে, এগুলো বেশ সুন্দর সুন্দর বড় বড় গরু দেখতে পাচ্ছি। মোটামুটি আপনাদের এগুলো কালার আসলে ওনারা কথা বলতে চাচ্ছে না, ইচ্ছুক না, তো আমরা কাউকে ফোর্স করি না। আসলে যারা কথা বলবে ইনশাল্লাহ তাদের সঙ্গে আমরা কথা বলবো। ভাই কি গরু আপনার নাকি?
না।
আপনার গরু দেখতে আসছেন? আচ্ছা, কিনছেন? কয়টা কিনলেন ভাই? কয়টা নিছেন আজকে ভাইয়া?
একটা নি নেই হ্যালো।
আজকে দেখতে আসছে, কিনবেন? আচ্ছা, তো দর্শক ওনারা আসলে ইন্টারেস্টেড না ভিডিওতে কথা বলবেন।
হ্যাঁ
এদিকেও কিন্তু দরদাম হচ্ছে। এই পাশের আসলে কেন জানি মনে হচ্ছে ওনারা কেমন কি দরদাম। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই লোক নেই মাঝে আমি রাখার না।
আচ্ছা দর্শক এই পাশে কথা বলতে যাচ্ছে না, তো এবারে এই পাশে আমি কিন্তু দর্শক আপনারা সরাসরি, আমাদের কোনো ভিডিও এডিটিং হয় না, আমরা কোনো কিছু কাটবো না, আমরা এভাবেই আপনাদেরকে আপলোড করে দিব। আপনারা যাদের ভালো লাগবে আপনারা গরু সংগ্রহ করবেন ওখান থেকে। তো আমার পিছনেও কিন্তু বেশ কিছু গরুর কালেকশন আছে, এপাশেও আসলে ওনারা সহজে কথা বলতে চায় না, এই জন্য যার কারণে এই সেটটার ভিডিও আমরা আপনাদেরকে দেই না। কারণ হচ্ছে যেখান থেকে কথা বললে আপনাদেরকে আমরা সঠিক একটা তথ্য দিতে পারবো, আমরা ওইখান থেকেই আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করি। বড় ভাই কি অবস্থা, এগুলোর দরদাম কেমন ভাই? এখানেও কেউ কথা বলবে মনে হচ্ছে না, আমরা একটু সামনের দিকে যাই। আমরা এই পাশ থেকে যাই, এই পাশে সূর্য ভাইকে আবার পেয়ে গেছি আমরা। একটু এদিকে আসি, এরকম হয় ব্যাপার না। সূর্য ভাই মোবাইল চাপতেছেন।
শুধু করে বেচিলি শুধু বাই হইলো শুধু বাই বাকি লো এটা 500 টাকা টাইগার কিলাই এই ভাই বহুত করছি ইন আরা বহুত দেখছি বহুত আরা করে দিচ্ছি।
আমি পাশাও করছি যে ওরা আছে তো 1000 টাকা।
আচ্ছা দর্শক,
সে হতকুন টানি না তুই হ এটা তাহার আছে না নইলে আর তোরা ফুল দি নইলে তো বাস গেল কই হতাইলে আর হবো।
গরু বেকা নিয়ে আসলে গরুর বেচা বিক্রি নিয়ে একটু টানাটানি চলতেছে সম্ভবত। আমরা আছি আপনাদের সঙ্গে দেখাই।
আবার হাজার ন মানুষ
এগুলো গোষ্ঠী মার মনে শুধু এগুলো না বেশ
আচ্ছা, গরুর বেচা বিক্রি নিয়ে একটু ঝামেলা চলতেছে। সূর্য ভাই একটু ঝামেলার মধ্যে আছে। গরু কেনার জন্য আসলে একটু টানাটানি চলতেছে এইসব জায়গাটাতে। পুরা গরু যেহেতু সূর্য ভাইয়ের সঙ্গে আপনারা দেখাচ্ছিলাম, এদিকে একটা গরু দেখাচ্ছি, একটু দেখাই। এদিকে দেখি কিরকম কি চায় দরদাম। গরু প্রদর্শনী চলছে, একটু ইয়া করে। দর্শক, আমরা এখানটা স্কিপ করতেছি, কারণ হচ্ছে এখানে আমরা আসলে একটু ঝামেলার মধ্যেই আছে, তো যার কারণে আমরা দেখাতে পারছি না আপনাদেরকে। একটু এদিক থেকে যদি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, আশা করছি সঙ্গেই থাকবেন। কেননা বাজারে আসলে অনেকে কথা বলবে, অনেকে কথা বলতে চাইবে না, এটাই স্বাভাবিক। তো আমরা বাজারে যেরকম চিত্র হয় ওইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিকে খুব সুন্দর সুন্দর ছোট গরু রয়েছে, যারা পছন্দ করেন ছোট গরুর দাম দরদাম জানতে চেয়েছেন অনেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
গরু কতগুলো আনছেন ভাইয়া?
আনছি 30-40টা, 20টা মতো বিক্রি করছি ভাই।
বেচা বিক্রি কেমন ভাইয়া? মাশাআল্লাহ, 20টার মতো বিক্রি করেছেন। এগুলোর দাম কেমন ছোটগুলোর?
এগুলা 55-60 করে পারিস।
55-60 করে এভারেজ।
হ্যাঁ,
দর্শক, 55-60 করে এভারেজ ভাই, এভারেজ দামেই দিয়ে দিয়েছে। 55-60 এর মধ্যে নেবে, একটা চাওয়া দাম থাকবে, এটার সাথে একটু মূলামূলি করলেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত গরুটা পেয়ে যাবেন। আসলে 55-60-এর গরুগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। একদম এক সিরিয়ালের সব রয়েছে। গরু নামাবেন একটু এই পাশে দেখে একটু দেখানোর চেষ্টা করছি। 55-60-এর মধ্যে বললো আর কি। চাওয়া দাম একটু বাড়তি থাকবে হয়তো, আপনারা একটু মূলামূলি করে নিতে হবে ভাইয়ারা। ভাইয়ার গরু নিতে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কেমন কি দেখলেন দরদাম?
রেট তো বাড়তি ভাইয়া।
রেট বাড়তি, এগুলো কেমন কি বলতেছে?
হ্যাঁ, এগুলা বলতেছে 70, 80, 100 এরকম বলতেছে।
বলতেছে। আপনারা মূলাইলেন কত?
হ্যাঁ, আমি মোলাচ্ছি 50 করে।
50 করে। হ্যাঁ, উনি তো ভিডিওতে বললে 50-55 তো দিয়ে দিবে বলতেছে, তো দিচ্ছে না।
হ্যাঁ, এখানে না না, যেগুলা দেখতেছি ওগুলা দিচ্ছে না।
আচ্ছা, যেগুলো দেখতেছেন ওগুলো দিচ্ছে না, মানে এই পাশে গুলো দেখতেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে বলছে বললেন?
আমি 60 হলে নিব আর কি।
60 হলেন, উনি কি 50?
হ্যাঁ, তিনটা নিব আমি। হ্যাঁ।
ওনারা কত করে বলতেছে?
এই করে বলছে।
70 করে বলছেন। আচ্ছা, উনি ভাইয়া 60 করে বলতেছে, আপনি 70 করে বলছে। আপনারা কি বলছেন 70 করে?
হ্যাঁ,
ওনারা কত বলছে?
ওরা কয় 90।
90 বলতেছে। আচ্ছা, 70 করে বলছে, 70 কেজি।
মাংস ভাই 70 কেজি।
আচ্ছা দর্শক, বুঝতে পারতেছেন কিভাবে কি নিতে হবে, এটাই আমি আপনাদের সঙ্গে ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে কথা বলে জানানোর চেষ্টা করতেছি। এই পাশে মুরব্বী রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে ভালো আছে।
গরু কতগুলো আছে এদিকে?
গরু এখানে ভাই 9টা আছে,
9টা। দাম কেমন দিচ্ছেন এগুলোর?
দাম 60-65 দিচ্ছে ভাইয়া।
65 দিচ্ছেন। বেচবেন কততে এগুলো?
আছে কিছু 55 আছে, কিছু 65 আছে।
আচ্ছা, এগুলো 65, এগুলো 55 ছোটগুলো। আচ্ছা, বেশ দুই ধরনের দামে রাখছে, 65-60-এর মধ্যে আর 55-50-এর মধ্যে।
মহিষ বাজার থেকে বাহির করবেন না। রসিদ ছাড়া যদি কোনো গরু ছাগল মহিষ ধরা পড়ে গরু হিসেবে গণ্য করা হবে এবং সেটাতে বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে ৫,০০০ টাকা জরিমানা করা হবে।
একটু মূলামূলি করলেই আসলে গরুটা দিয়ে দেবে, হাজার হাজার 1,500 লাভে কিন্তু দিয়ে দিবে। তো যদি দেখাই একটু এই পাশ থেকে, একটু দেখানোর চেষ্টা করব। গবাদি পশু কিন্তু রয়েছে, প্রচুর গবাদি পশু আছে, দর দামে হচ্ছে না।
রসিদ সংগ্রহ করুন। গরু ছাগল মহিষ কেনার রসিদ সংগ্রহ করুন।
একটু ধৈর্য ধরে আপনাদেরকে মূলামূলি করে নিতে হবে।
এক নম্বরে
আমিও চেষ্টা করবো আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশু দরদাম দেওয়ার জন্য। অ্যানাউন্সমেন্ট চলছে দর্শক, একটু যদি এদিক থেকে দেখানোর ট্রাই করি আপনাদেরকে।
রসিদ ভালো করে চেক করুন। রসিদ রসিদ ভালো করে চেক করুন।
এদিকে একটু কথা বলে
দূর দূরান্ত
গরুগুলো দেখছি দর্শক, একটু অ্যানাউন্সমেন্ট চলতেছে।
গরু ছাগল মহিষ কেনার রসিদ সংগ্রহ করুন।
অ্যানাউন্সমেন্টের কারণে আসলে একটু প্রবলেম হচ্ছে, অ্যানাউন্সমেন্টের কারণে একটু প্রবলেম হচ্ছে, যদিও আমি একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ক্রেতা জন্য হাসিল ১,০০০ টাকা, বিক্রেতা ভাইদের ৫০০ টাকা হাসিল, মোট ১৫০০ টাকা হাসিল।
এই পাশে দেখেন গরু দেখছে সবাই, কিন্তু বেশ সুন্দর সুন্দর গবাদি পশু দেখছে। এদিকে আমাদের জামাল ভাই আছে, জামাল ভাইকে দেখতে পাচ্ছেন, জামাল ভাই গরুর দরদাম বলছে।
দূর দূরান্ত গরু বাজার থেকে বাইর করার সময় গরু যার হাতে রসিদ তার হাতে রাখবেন।
অ্যানাউন্সমেন্টের কারণে আসলে একটু প্রবলেম হচ্ছে, যদিও আমরা একটু চেষ্টা করবো।
বাজার থেকে গরু বাইর করার সময় গরু যার হাতে রসিদ তার হাতে রাখবেন।
আসসালামু আলাইকুম ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আছে?
গরু আছে 35টা, এই দুই চারটা বেচা গেছে।
বেচা হয়েছে কটা? দুই চারটা বেচা গেছে।
হুম হুম
দূর দূরান্ত
একটু দুই চারটা দরদাম আমাদেরকে একটু দেবেন আশা করছি।
হ্যাঁ,
গরু ছাগল মহিষ কেনার রসিদ সংগ্রহ করুন।
115, 115।
রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ বাজার থেকে বাইর করবেন না।
115 লালটা নাকি? লালটা 115 লালটা দর্শক,
রসিদ ছাড়া যদি কোনো গরু ছাগল মহিষ ধরা পড়ে গরু হিসেবে
আর এটা নিলে 100, 100।
যাওয়া 100,
গণ্য করা হবে এবং সেটাতে বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে ৫,০০০ টাকা জরিমানা
কত দিবেন?
100 এর মধ্যে।
করা হবে।
এগুলো কত দাম ভাই?
রসিদ সংগ্রহ করুন।
এগুলো 115, 20 এরকম
গরু ছাগল মহিষ কেনার রসিদ সংগ্রহ
এরকম। আচ্ছা, মানে 100-র মধ্যে পাবে,
পাবে পাবে।
করুন।
আর এদিকে 60-70 পাবে।
100-র মধ্যে এগুলো 60-70-এ পাবে দর্শক।
গরু বাজারে কি
জামাল ভাইয়ের গরু 60-70-এ পাবেন আপনারা,
60, 70, 65, 55 সব আছে।
গরু বাজারে কি এবং আপনারা বাজারের ভিতর থেকে পাশাপাশি।
যারা ব্যবসা করবে এক সিজনে তারা নিতে পারবে, পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেট 60-70-এ, এভারেজে 60।
হ্যাঁ, পাইকারি রেট। হ্যাঁ, শুধু বেঁচে বেঁচে চলে আসবে, 500 1000 লাভ করে আবার চলে আসবে।
আচ্ছা, 500-1000 লাভ।
আমাদের নাম্বারটা দিয়ে দেন, সবাই নিয়ে যাবে।
নাম্বারটা একটু বলেন।
01813388084।
084। এগুলো ফিক্সড কততে পারবে ভাই?
65, 70 এরকম।
এরকম 65-70।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস এরকম।
আর পিছনের দিকে গেলে 80-85।
পিছনে গুলো 80, 85।
দর্শক জামাল ভাই কিন্তু এভারেজ রেট দিয়ে দিয়েছে বিক্রেতাদের জন্য
সবগুলো হবে 2 মণ, 2 মণ, 2.5 মণ, 3 মণ এরকম।
এরকম। তো দর্শক জামাল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, অনেকে জামাল ভাইয়ের কাছ থেকে গরু কিনেছেন, আবারও দিলাম এবছর।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি যারা বিক্রি করবেন আপনারা ওনার থেকে নিতে পারবেন। আপনার একদম 60, 65, 70, 80-র মধ্যে কিন্তু গরু উনি রাখছে। দেখেন একটু কালেকশন গুলো দেখাই আমি আপনাদেরকে। এদিক থেকে যদি দেখেন একটু নিচ থেকে, মানে ছোট গরুর ছোট দাম হতে হতে একদম 80, 85, 90 পর্যন্ত যাবে। এদিকের গরুগুলো, এগুলোর বলতেছে তো 2 মণ 2.5 মণ করে হবে উনি বলছেন। তাও আপনারা একটু আসবেন, এসে আপনাদের পছন্দ মতো দেখে শুনে দরদাম করে নেবেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু নিতে আসলেন, এইখানের দাম দরদাম কেমন দেখলেন?
জি, এতে দাম ভালো, 60-65।
60-65-তে ভালো লাগছে না এগুলো?
হ্যাঁ, ভালো লাগছে।
এগুলো আপনি
প্রায় 2 মনের কাছাকাছি।
2 মনের কাছাকাছি। কোথেকে আসছেন ভাইয়া?
আমি আইছি চিটাংতে।
চিটাগাং থেকে।
জি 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 জি।
আবার হাটে নিয়ে বিক্রি করবেন নাকি? গরু কেনার জন্য আসেন। দর্শক, আমরা কাস্টমার সঙ্গে কথা বলে ইনশিওর করলাম আপনাদেরকে যে আদৌ কি দামগুলো ঠিক আছে কিনা। এক কাস্টমার তো বললেন ঠিক আছে। তো দর্শক, চেষ্টা করবো এরকমই আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। আমার পিছনে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, আপনারা যে কোনো একটা খাইনে ঢুকে পড়লেই কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।